আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। তো দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন বা জানেন, আমাদের চ্যানেলের মাধ্যমে বা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা পাইকারি কেনাকাটার মূলত সন্ধান দিয়ে থাকি। তো এই উদ্দেশ্যে আমাদেরকে অনেক নতুন উদ্যোক্তা যারা আসলে বেকার আছে বা যারা স্টুডেন্ট বা যারা অনেকেই অল্প পুঁজিতে কিছু করতে চাচ্ছে, তারা আমাদের অনেকেই কমেন্ট করে থাকে যে ভাই আমরা কোথায় গেলে ব্যবসায় সফলতা পাবো, কোথায় অল্প পুঁজিতে ব্যবসা স্টার্ট করতে পারবো, কি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবো, আমাদেরকে একটা পরামর্শ দিন। তা আজকের ভিডিওতে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে একটা পরামর্শ থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ইনশাল্লাহ ইন ফিউচার রিজিকের মালিক আল্লাহ, চেষ্টা আপনাদের। যদি হয়তো এই ভিডিও দ্বারা আপনারা একটা সন্ধান পান, এই সন্ধানে আপনারা একটা কর্মসংস্থান পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করে থাকেন, মাদার হোলসেলারের সন্ধান কিন্তু অনেকেই পায় না। আজকের ভিডিওতে আপনাদের কাছে সেই মাদার হোলসেলারের সন্ধান দিব। রয়েছে আমি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের পাইকারি শোরুমে, যেটা অবস্থিত হচ্ছে মিরপুর 11 নম্বরে। সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার, আমাদের শ্রদ্ধেয় আলী ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, আপনার এখানে আসার তো বিশেষ উদ্দেশ্য কিছু কথা বললাম, বুঝতেই পেরেছেন।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ। মহসিন ভাই, আপনারা যে তরুণ তরুণীদের নিয়ে কাজ করে থাকেন, বেকারদের জন্য চিন্তা ভাবনা রাখেন, এই যে দুয়ারে দুয়ারে আসা যাওয়া করেন, এক মানুষ আপনার ভিডিওটা দেখে যেন সফল হতে পারে, আসলে কি আপনার প্রতি যেন আল্লাহর রহমত হোক নাজিল।
জি, চেষ্টা তো আমাদের থাকে, বাকি আল্লাহর ইচ্ছা।
কে আলহামদুলিল্লাহ। জিনিসটা হচ্ছে মানুষ একটা ভায়া, মানুষ মানুষের ওসিলা, মানুষ মানুষের জন্য। আলী ভাই তরুণদের সাথে নিজে ঠকে, কখনো তরুণদেরকে ঠকায় না।
জি,
সেই শাখার নামটা হচ্ছে famous silk Famous silk.
industries.
এই জায়গাটা একমাত্র জীবন জীবিকার জন্য, এই জায়গাটা মা বোনদের জন্য।
আচ্ছা,
আর এই জায়গাটা মহসিন ভাই বিশ্বাস করবেন না, এরকমও কিছু লোক আসে বলার বাইরে ভাই, 2-4 20 হাজার টাকা নিয়ে আসে, ব্যবসা করব, টাকাটা হাতে দিয়ে আমার দিকে যখন আমার কথাটা কি বলবো, তখন না আমার বিবেকটা জন্ম মানে ই করে, আরো লড়াছড়া খায়, হিমশিম।
তাই ভাই আমি ব্যবসা করব নাকি? বিশ্বাসের উপরে ছেড়ে দেয় আপনার কাছে যে কি করব, তার জন্য কি করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার জন্য কি করা যায়, এই ঠিক এরকমও লোক আছে, দেখা যাচ্ছে 20,000 টাকা নিয়ে আপনার সামনে দিয়ে দিচ্ছে। আর কিছু আছে অভাবী লোক।
হুম
মনে করেন একটা এক্সাম্পল হিসাবে বলি, এক ভদ্রলোক আসছে, তার শরীরে ঘামের গন্ধ বেরোচ্ছে,
হুম
আর সে ব্যবসায়ী উদ্দেশ্য আছে নিজের জীবন জীবিকা কিছু করার জন্য, হয় আপনার ভিডিও দেখে
হুম কারো না কারো ভিডিও দেখে তো আসে, যেহেতু আপনার ভিডিওটা তো অবশ্যই ইয়ে করে।
কথাটা বোঝা যাচ্ছে। আমি সেই ভাইকে এই নিজের সামনে নিই, একবারে যেভাবে আপনি বসে আছেন, তার যে ঘামে যে দুর্গন্ধ অন্য কেউ মনে করে, আর আমি ওটাকে সুগন্ধ মনে করি।
এভাবে বসায়। আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে তার হালাল কর্ম গন্ধ, কারণ হচ্ছে সে কিছু করতে চায় তার জন্য, কারণ হচ্ছে সে নিজের পরিবারে হাল ধরতে চায় তার জন্য।
তার জন্য
জীবন জীবিকা মানে ফেমাস সিল্ক, জীবন জীবিকা মানে তাহলে এটা আমি যে তরুণদেরকে নিয়ে আপনাদের মাধ্যমে কাজ করে আসতেছি, আল্লাহ পাক তো আমাদেরকে দিচ্ছেনই।
ইন্ডাস্ট্রি। অবশ্যই।
আলী ভাই কখনো মিথ্যে কথায় আশ্রয় নেয় না, কথাটা বোঝা যাচ্ছে।
জি,
তো আমি আসলেই আল্লাহর শুকরিয়া যত করি না কেন কম, তবে নিচুনে আপনি আছেন, আমি আপনার প্রতিও শুকরিয়া আদায় করি কে আপনার মাধ্যমে অনেক তরুণরা আগাচ্ছে,
আগাচ্ছে, এটা বাস্তব কথা, চেষ্টা করে।
আলহামদুলিল্লাহ।
তারপর আরেকটা বিষয় আমি প্রশ্ন করতে যাচ্ছিলাম, ম্যাক্সিমাম যারা অল্প পুঁজি তারা কিন্তু এই বড় কোম্পানির সাথে ব্যবসা করতে গেলে আগেই আতঙ্কে থাকে যে ভাই কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করব, ভাই এত টাকা, মানে ওনারা তো কম টাকার মাল দিবে না, এটা আতঙ্কে থাকে।
জি জি জি।
তা আপনার এখানে মোটামুটি স্টার্টিং লেভেলে কত টাকা পুঁজি নিয়ে সে স্টার্ট করতে পারবে?
মহসিন ভাই, ব্র্যান্ডের ঘরে সবকিছু এখন সস্তা পাওয়া যায়, মানে ভালো, মানে ভালো, এটা ব্র্যান্ডের ঘরে দিতে পারে।
তাই তাই
আর ব্র্যান্ডটা ওই ব্র্যান্ডে দিতে পারে যেই ব্র্যান্ড নিজেকে মনে করে কি এই ব্র্যান্ডটা গ্রাহকদের, কারণ আমাকে তৈরি করা করছে।
গ্রাহকরাই করছে, কারণ আপনার গ্রাহকরা না থাকলে তাহলে আপনি থাকতেন না।
তা আমি ব্র্যান্ডটা কার জন্য? আমি তো সাধারণ লোকদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কথাটা হচ্ছে এক জীবিকা জন্য এক লোক সকালে বের হইলো, আলী ভাই দোয়ারে আছে, আলী ভাই সুসম্পর্ক রেখে তার অল্প পুঁজি দিয়ে তার ব্যবসাটা শুরু করে দিতে পারে।
জি, হুম,
তো আমি যে বলি ওর উপর আল্লাহ পাক বলে না, তোমার নিয়তকে আমি দেখি।
অবশ্যই নিয়ত ভালো না হলে তো হবে না,
আপনি একটা ভালো নিয়ত করেছেন, রাত্রে নিয়ত করেছেন, ভোরবেলা ইন্তিকাল করেছেন, এর আজরটা আপনি পাবেন, এর ফলাফল আপনি পাবেন।
অবশ্যই
তো আলী ভাই ওই নিয়তটা কি করে দেখে কিনা এই বান্দা কিছু করতে চাচ্ছে, আমিও আল্লাহর বান্দা, আমার হাত দিয়ে যেন, বুঝছেন মহসিন ভাই, আমার হাত দিয়ে যেন সেই বান্দার কোনো ক্ষতি না হয়ে যায়।
ওই সাপোর্টটা আপনি দিয়ে দেন আর কি। আচ্ছা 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 আচ্ছা,
তো তার ১৭শ টাকা এবং ১৭,০০০ টাকা, এরকমও হতে পারে ১৭ লাখ টাকা আল্লাহ পাক চাইলে তৈরি করতে পারে।
দিতেও পারে ইনশাল্লাহ।
তো আমি এর জন্য ভাবছি গিয়ে কি না, আল্লাহ পাক যখন কাউকে একটা জায়গায় একটা ইসলামিক মানে একটা সুন্দর জায়গায় যখন একজন নিয়ে নেয়, তাহলে শুধু তার অধিকার তার পরিবারের জন্য না, তার অধিকার তার সন্তানের জন্য না, এইগুলার সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশীদের, দেশবাসীদের, মাজলুমদের, বেকারদের, এই নিঃশ্বাসের সঙ্গে মনে করেন, আমি মনে করি আমার সমস্ত পরিবার আমার দেশবাসী, আমার মুসলিমবাসী ভাইগুলা।
হুম, সবারই হক থাকে এক কথায় বলতে গেলে। আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এই টপিক নিয়ে আপনাদের মাঝে মানে কে সুদৃষ্টি দিয়ে কাজ করে থাকি। প্রফিট তো আল্লাহ পাক আমাকে বলেইছেন যে তোমরা ক্ষুধার্ত উঠবা, পারাপারি করবো কেন?
অবশ্যই রিজিক তো নির্ধারিত করাই আছে।
ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত উঠবা, তো রিজিকের জন্য যুদ্ধ করবো কেন?
অবশ্যই
আপনার রিজিক আপনি পাবেন, শুধু চেষ্টা করতে হবে আপনাকে।
চেষ্টা করতে হবে।
কেন আপনার ব্রেন অনেক মেধা, এই ব্রেন এত মূল্যবান, মেধা এত মূল্যবান কে জীবন জীবিকা আপনি 2-4 জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারেন 2, 4, 10, 20, 50 হাজার টাকা দিয়ে।
আচ্ছা,
তাহলে আপনারা এত পারাপারি করেন কেন? আমি বলি গিয়ে কি, ঠান্ডা মাথায় আপনি যে কোনো কাজ করেন, হৃদয় সৃষ্টিকর্তাকে স্মরণ করেন কে আল্লাহ পথ সহজ করার মালিক আপনি, হেদায়েত দেওয়ার মালিক আপনি, রিজিক দেওয়ার মালিক আপনি, আমাকে এইরকম পথে হালাল রোজগার দেন, আমি নিজেও খাই, 2, 4, 10 জনকে গরিবকে দিয়ে খেতেও পারি।
অবশ্যই।
এই রিজিকে ইনশাল্লাহ বরকত পাবেন।
এখন বর্তমানে তো আপনাদের কালেকশন তো প্রতিনিয়ত নিত্য নতুন আসে।
জি জি,
এখনকার সময় যেগুলো লেটেস্ট কালেকশন আছে এগুলো মোটামুটি আপনারা যে দিচ্ছেন, কি কি কালেকশন আসছে?
আমার এখানে এই যে সাদাবাহার, এই সাদাবাহার ধরে একটা কথা বলি, আপনি অরিজিনাল সাদাবাহার আপনি এইটা নিয়ে গেছেন এবং আরেকটা দোকান থেকে নিয়েছেন। আমি বলবো এই ব্র্যান্ডের মডেল নাম্বারটা নিয়ে সমস্ত জায়গা যাচাই করে নেন আগে, হয়তো অন্যের জায়গা থেকে এইটা নিয়ে আমার এখানে এসে দামটা নিয়ে যান। আপনার টাকা ইনশাল্লাহ 50 থেকে 40% টাকা সেফ হবে। এটা অরিজিনালের মূল্য কত জানো?
কেনায় কত
মিনিমাম না হলে 1900 টাকা Per piece.
পার পিস? আচ্ছা,
আর আলী ভাই বলে কি আমার থেকে নিয়ে ওই দামে বিক্রি করে দাও, ইনশাল্লাহ তোমার উন্নয়ন তোমাকে, মানে একটা গাড়ি যে মনে করো 30-এ চলে, আমি বলি এই গাড়িটা 80-তে দৌড়াবে, এত স্পিড দিবে।
তাও প্রফিট থাকবে। তাই নাকি?
হ্যাঁ, কিন্তু এইরকম স্পিডে লাভ না করা ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি আমার থেকে 30-এ নিছেন, আপনি এটারে নিয়ে 40-এ বিক্রি করেন, 50-এ বিক্রি করেন, 60-এ বিক্রি করেন, ডবল লাভ। কিন্তু 80-তে দিয়ে না, গুমর আছে। আমি বলি গিয়ে কি, মালের সঙ্গে গ্রাহক তৈরি হয়, কোয়ালিটির সঙ্গে ব্র্যান্ড তৈরি হয়।
অবশ্যই।
আপনি এগুলা জিনিস নিয়ে ব্যবসা শুরু করবেন তৈরি। এই যে এই জিনিসটা দেখাচ্ছি, মনে এটা কালারগুলো দেখাও, আমি এই মালটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা বোধহয় আপনার গিয়ে 6 পিসের ক্যাটালগ সেট এটা না?
দাম তো ওপেন বলা ঠিক না কোনো জিনিস কেন। হ্যাঁ, এই যে ভাই আপনি যেটা দেখাচ্ছেন না, এটা কোয়ালিটি এগুলা, আপনি যেটা দেখাচ্ছেন কোয়ালিটি এগুলা।
আচ্ছা, এই যে $10। আচ্ছা আচ্ছা, এটার
হ্যাঁ, এগুলা দাম অনেক অনেক সাশ্রয়ী।
মধ্যে এই যে কোয়ালিটিগুলো দেখেন, সাদাবাহার। হ্যাঁ, এরকম
সাদাবাহার অরিজিনাল সাদাবাহার। আর আলী ভাই এখানে, আলী ভাই তো মিথ্যে কথা আশ্রয় নেয় না, যার জন্য বলে না।
এই দেখতে পাচ্ছেন,
আলী ভাই গর্ব করে বলে এই সাদাবাহার কার কোয়ালিটি, কার কোয়ালিটি?
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট,
নিজস্ব প্রোডাক্ট দেখেন।
তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industry.
আর ফেমাস সিল্কের ঠিকানা আপনাদেরকে দেওয়াই আছে, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এটা সেট কয়টা?
10 পিসের সেট থাকবে না?
হ্যাঁ, এই জিনিসটা এক যুবক যুবিকা নিয়ে অনলাইনে একটা পেজ খুলে ব্যবসা করতে পারে, তার ব্যবসায় গ্রোথ বাড়বে, তার ব্যবসা সাইনিং বাড়বে, নিজে ঠকবে না, লাভ ন্যায্য করলে ওই গ্রাহক ওকে ছাড়া কাউকে চিনবে না, কেননা এটা অনলাইনে অরিজিনাল মাল কত দিয়ে বিক্রি করে জানে।
আচ্ছা আচ্ছা। হুম, অবশ্যই, সেটা তো অবশ্যই।
আর আলী ভাই তো ভিডিও মুক্ত, যার জন্য দামগুলো ওপেন বলে দিলে আমার লাভ হবে বেশি, কথাটা বুঝছেন?
ব্যবসায়ীদের ক্ষতি হবে।
আর ব্যবসায়িক খুব সমস্যা পড়বে, তো এটা তো আছে।
আচ্ছা আচ্ছা,
আর আলী ভাই এখানে মজার জিনিস জানো, কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
জি ভাই, কত দিয়ে?
তুমি অবাক করতে পারবা ভাই, অবাক হয়ে যাবা। এক ফেমাস সিল্ক অনলি সুযোগ দিয়েছে, বললাম না ব্র্যান্ডের ঘরে দাম কম, বললাম না ব্র্যান্ডের ঘরে কোয়ালিটির দিক দিয়ে মানের দিক দিয়ে দাম কম, ব্র্যান্ডের বাইরে নলেজ অনলি 650 টাকা করে শুরু হয়।
650 টাকা থেকে শুরু মাত্র। আচ্ছা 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 আচ্ছা। হুম,
কোথায়?
চিন্তা করেন দর্শক, 650 টাকা থেকে শুরু।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
আচ্ছা, সেগুলো থাকবে কি আপনার নিজস্ব মিলের মালগুলো?
তো আমার নিজস্ব মিলের মাল, আর তরুণদের জন্য উপকার, যেটা বেচবে সেটাই ওর, আর যেটা বেচবে না সেটা 28 দিনে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে 28 দিনে।
কয় দিনে?
আচ্ছা,
28 দিনে চেঞ্জ করতে পারবে। চেঞ্জ করার সময় একটা জিনিস বলি, মেমু সঙ্গে নিয়ে আসতে হবে।
মেমো অবশ্যই, যে এখান থেকে কিনেছেন সেটার।
জি, তাহলে কি হবে? আর অনলাইনে কোনো গ্রাহক কোনো ক্রেতা যদি কেনাকাটা করে এরকম কোয়ালিটি, একটা করে দেখো, আমি কালারগুলো দেখাচ্ছি।
হুম, এই যেগুলো, এগুলো কিন্তু ফ্যান্সি।
হ্যাঁ, ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় 650, তার মানে এটা না, এটা যেটা দেখাচ্ছি দাম বলছি।
আচ্ছা আচ্ছা,
তো জিনিসটা হচ্ছে এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করবে ওরা, যারা বড় বড় মলে দোকান আছে, যাদের গ্রাহক ভিআইপি গুলো আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যে আমি তো মানে কে কি বলবো এখন, কি বলে না ওই যে বসুমতী কি বলে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
তো এইটা এখন দেশে একটা পরিচয়, কিন্তু আমি এই জিনিসটা আগের দিক দিয়ে গরিবকে খেয়াল আগে করি, কম পুঁজির লোককে খেয়াল আগে করি, আর ধনী ব্যক্তি তো আমার ফ্রেন্ড আছেই।
আচ্ছা আচ্ছা, মানে
আমি চাচ্ছি নর্মাল ব্যক্তি, মাঝারি ব্যক্তি, নিম্ন ব্যক্তি, তাদেরকে কত নিকটে আনা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এক কথায় হচ্ছে
তো এইগুলো কোয়ালিটি নিয়ে কাজ করলে ইনশাল্লাহ বাইরে থেকে যা দামে নেবেন, আলী ভাইকে 200-100 টাকা করে পিছে কমে নিয়ে যেতে পারবেন। কথাটা বুঝছেন? দামে সাশ্রয়ী আছে।
দামের সাশ্রয়ী বিষয়টা তো রইলো। আর আপনার এখানে মোটামুটি মানে প্রোডাক্ট কি শুধু আপনার নিজস্ব মিলের মালই থাকে না আদার্স ইন্ডিয়ান
হ্যাঁ, এই যে এই কোয়ালিটি কেউ বিশ্বাস করবে এটা আমার প্রোডাক্ট, এটা ফ্যাক্টরি আমার বাইরে, দেশের বাইরে।
ফ্যাক্টরি বাইরে?
হ্যাঁ, আমি স্পষ্ট কথা বলে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্টগুলা, হুম,
আলী ভাই এখানে যত মাল আছে সব কিছু নিজস্ব প্রোডাক্ট। ইন্ডিয়া দেখা যাচ্ছে কথা বলে আমার কাছে পাকিস্তানি মাল পাচ্ছেন অরিজিনাল, কিন্তু ওইটা আলী ভাই নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি আলী ভাই বাংলা মাল পাচ্ছেন, ইন্ডিয়ানের কপি পাবেন, পাকিস্তানি কপি পাবেন।
এই যে ডিজাইনগুলো, হ্যাঁ চমৎকার।
এগুলা কোয়ালিটি ডিপেন্ড করা যায়। এই যে কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে, এগুলা দামে সাশ্রয়ী, আর আপনাদের ব্যবসাকে গ্রোথ বাড়াবে। এইগুলা বইয়ের মাল নিয়ে ব্যবসা করেন, সামনে সিজন, অনেক বড় সিজন, ঠিক আছে?
হুম, রমজান মাসের তো একটা ভালো ব্যবসার।
কাপড় জগতে বাংলাদেশে এগুলা বড় সিজন। আপনারা এগুলা কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করেন, মহসিন ভাই বাইরে থেকে এই বইটা যা নিবে, যেই দামে নিবে, আমি বলবো হয় আমার থেকে এসে দামটা নিয়ে যাক,
আচ্ছা, হুম হুম, তারপর লাগলে 10 মার্কেট যাচাই করুক নাকি?
10 মার্কেট যাচাই করে এসে যদি বাইরে কমে পেলে নিয়ে নেক, আর যদি 500 টাকা আলী ভাই এখানে কমে হয় তাহলে আলী ভাই ডাকবে না, তাকে নিজে আসতে হবে।
হুম। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, আপনাদের কিন্তু শাখা আছে, তা আপনাদের শাখার থেকে কিন্তু এই মাল নিয়ে এসে আবার আপনাকে জানাইতে পারবে না, না তো?
হ্যাঁ হ্যাঁ মহসিন ভাই, আপনাকে এই প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আসলে এই টপিকটা আমি বলতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ব্রাঞ্চ থেকে, আমার ব্রাঞ্চ দেশে কয়েক জায়গা, আমার ব্রাঞ্চ থেকে এনে বললে হবে না, আমাদের ব্রাঞ্চ বাদ দিয়ে সেম প্রাইজে যদি আনতে পারে, আপনাকে দেখালে ইনশাল্লাহ ওই মাল ওই মেমু নিয়ে আসবেন, আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসবেন, সুসম্পর্ক সঙ্গে আপনাকে টাকা রিটার্ন দেবে আলী ভাই।
এই যে দেখ। হুম। আচ্ছা
আর যদি মনে করে কিনা ভদ্রলোকটা একটু কষ্ট করছে, ইনশাল্লাহ আপনাকে নন এসি না এসি গাড়ি ভাড়া টাকা রিটার্নটাও দেবে।
আচ্ছা, ঠিক আছে।
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা বস, আর একটা ছোট্ট টপিক প্রশ্নটা আছে, এই প্রশ্নটা অবশ্য অনেকের, যারা নতুন উদ্যোক্তা বা যারা ব্যবসা করতে চায় নতুন করে, তাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন থাকে পাইকারি কেনাকাটার ক্ষেত্রে, হ্যাঁ, যে ভাই এখানে তো ভাইয়ারা যে ড্রেসগুলো দেখায় প্রত্যেকটার মধ্যে হয়তো 4 পিসের কালার সেট, 6 পিসের কালার সেট, হ্যাঁ, বা এরকমই যে ক্যাটালগ সেটের মধ্যেও 6 পিসের বান্ডিল থাকে।
জি হুম জি হ্যাঁ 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 জি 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 জি
তো পাইকারি নিতে হলে যারা নতুন উদ্যোক্তা ওরা তো করে কি যে ভাই আমাকে এই বান্ডিল থেকে 1 পিস দেন, এই বান্ডিল থেকে 1 পিস দেন, এরকম করে 10 বান্ডিল থেকে 10টা ডিজাইন নিয়ে তারা ব্যবসা করতে চায়। তারা কিন্তু সেট বাই সেট অনেকেই নিতে চায় না। হ্যাঁ, তো এখন আপনাদের এখানে কি সেই সুবিধা আছে তারা ভেঙে নিতে পারে, বা তারা যদি মাল ধরেন এক সেট নিলই, সে 2 পিস বিক্রি করলো, 2 পিস রয়ে গেল, সে বিক্রি করতে পারতেছে না, তো সেই সুবিধা আছে কিনা?
আলী ভাই, এরকম সুযোগ, এরকম নলেজ বাংলাদেশে একমাত্র যদি কোনো ব্যক্তি রেখে থাকে, আর সেটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, সেটা আলী ভাই, Md.
আচ্ছা,
Ali Siddique ভাই। জিনিসটা হচ্ছে কি, আপনি যেটা বলছেন না, এখন পর্যন্ত আপনি কয়েকটা জায়গায় সোশ্যাল মিডিয়াতে কাজগুলো করছেন, পাকিস্তানি মাল 12টার নিচে কোনো কালার থাকে?
হুম, কাজ করি, হ্যাঁ, না না,
আমি তো এটা ভেবে ওনাদেরকে এই যে 4 পিসের সেট করে দিয়েছি, 16 পিসের সেটের জায়গায় 4 পিসের সেট, ঠিক আছে?
ছোট ছোট সেট করে দিছেন। আচ্ছা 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 আচ্ছা, হিট লিস্ট যে সেটগুলো থাকে, হিট লিস্ট কালারগুলো আর কি,
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে 12 পিসের জায়গা আলী ভাই করে দিছে 6 পিসের সেট।
6 পিস, এই যেমন এটার মধ্যে 6 পিস আছে, হ্যাঁ, বিবেকের।
হ্যাঁ জি, এরকম অনেকগুলা বই ছাড়াও আছে যেগুলো আলী ভাই 3টার সেট রাখছে, 2টার সেট রাখছে আলী ভাই।
আচ্ছা, যেমন আপনার যে লনের আইটেমগুলো হচ্ছে 2 পিস।
হ্যাঁ, ওইটা তো দেশি, ওইটা বিষয় আলাদা।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল পাকিস্তানি মালের সেট আলী ভাই ওনাদের জন্য 2টা রাখছে, 3টা রাখছে, 4টা রাখছে, 6টা রাখছে, কিন্তু সত্যই একটা এটা নিচ্ছেন, এটা 4টার সেট, 4টাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনি যে টপিকটা বললেন আলী ভাই, এটা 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 করে নন, এটা খুচরা, আমি নিঃশ্বাস নিয়ে সমস্যা মানে সময় পাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ আল্লাহর উপরে আশা করে বলি, আমি যদি এক পিস এক পিস করে বিক্রি করি, আপনার গ্রাহক আপনি যার কাছে বেচবেন সে তো আলী ভাইয়ের কাছে আসবে।
<laughs> হ্যাঁ,
কেন আপনি যে 1000 টাকা 500 টাকা লাভ করছেন, কারো টাকা তো এত সস্তা লাগে আপনাকে দিবে।
হুম,
এর জন্য আমরা সেট ভেঙে বিক্রি করি না। সর্বনিম্ন হচ্ছে আলী ভাই 2টার সেট, 3টার সেট, 6টার সেট, 5টার সেট।
মানে আপনি মূলত প্রশ্ন মানে তাদের পরামর্শ দিচ্ছেন যে লাগলে স্টার্টিং এ ছোট ছোট সেট যেগুলো আছে এগুলো নিয়ে ব্যবসা শুরু করো নাকি?
আলহামদুলিল্লাহ, আমি বলি কি, একটা যে ব্যবসার গ্রোথ নর্মাল যে সময়টা সেটা কেটে যাচ্ছে, কেটে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে শীতটা গেলেই তো দেখা গেল সিজন।
শীত গেলে না রে ভাই, যারা ব্রেন্ডি লোক, যারা মেধাবী লোক, যেই মালটা বুঝতে পারে এই মালটা আমি একটানা চলবে, ওরা না এখন থেকে মাল আরও স্টক করে রাখতেছে।
হুম হুম হুম। স্টক করে রাখতেছে
ওরা ভাবতেছে কি এই জিনিসটা আজকে এই দাম না, হ্যাঁ ঠিক হালকা হালকা শীত কমবে, এটা দাম জানেন 200 টাকা বৃদ্ধি পাবে।
যারা ব্যবসায়ী, তারা বুঝতেছে আগামীতে বেড়ে যেতে পারে, পার পিসে বেড়ে যাবে।
তাহলে আর এবছর তো ইন্ডিয়ান মালের বিষয়টা সবাই আতঙ্ক আছে, কেন ইন্ডিয়ান মাল আলহামদুলিল্লাহ এটা ডাইন বাম লাড়া ছাড়াতে আছে, কোন সময় কি হবে।
হুম হুম হুম। ইন্ডিয়ার সাথে এমনিতে সুসম্পর্ক একটু 19-20 অবস্থা। হ্যাঁ।
ইন্ডিয়ান মাল, দেশি মাল, পাকিস্তানি মাল, সব মালের দাম বৃদ্ধি পাবে। যার জন্য বলি আপনাদের হাতে যেই সময়টা আছে, আলী ভাইয়ের কাছে ঠকবেন না।
হুম।
আলী ভাই যখনই যা দাম থাকবে তার চেয়ে কমে আপনাদেরকে দেবে আর দেওয়ার চেষ্টা করছে। তাহলে ইনশাল্লাহ মহসিন ভাইয়ের মাধ্যমে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।